Welcome friends, গতকাল আমি একটি ভিডিওতে vote শুরু পর্যন্ত সকালবেলায় কি কি কাজ করবেন ভোটের দিন একটা জায়গায় আমি লিস্ট করে দিয়েছিলাম। তারপর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভোটের আগের দিন DC থেকে মালপত্রগুলি নেবার পর কিভাবে মেলাবো সেটা একটা গাইডলাইন করে দেওয়া বা এক কথা একটা চেকলিস্ট বানিয়ে দেওয়ার। তো সেটা আমি আজকে তৈরি করেছি। দেখুন, প্রথম কথা হচ্ছে কাউন্টার থেকে মালপত্র নিয়ে যখন আপনারা কাউন্টার ছাড়বেন, সেখানে কাউন্টারে একটা রেজিস্টারে বেশ কিছু আইটেমের পরিপ্রেক্ষিতে আপনাকে সই করতে হবে। তো সেই সই করার আগে এবং কাউন্টার ছাড়ার পূর্বে ওই কাউন্টারে দাঁড়িয়ে যে জিনিসগুলো মিলিয়ে নেবেন সেটা হচ্ছে যে রেজিস্টারে আপনি সই করবেন সেখানে আপনি দেখে নেবেন তিনটি মেশিনের সিরিয়াল নাম্বার যা লেখা আছে আর আপনার মেশিনের সিরিয়াল নাম্বারগুলিতে যে অ্যাড্রেস ট্যাগগুলি লাগানো আছে সেগুলির সাথে সেই অ্যাড্রেস ট্যাগে মেশিনের যে সিরিয়াল নম্বরগুলি লেখা আছে তার সাথে মিলছে কিনা। পাশাপাশি green paper seal, pink paper seal এবং স্পেশাল অ্যাড্রেস ট্যাগ যতগুলি দেবে তাদের যে সিরিয়াল নাম্বার আপনাকে দিয়েছে আর তার সাথে রেজিস্টারে যে সিরিয়াল নাম্বারগুলি মেনশন করা আছে সেগুলি সঠিক কিনা। এছাড়া টেন্ডার ব্যালটগুলি যেগুলি আপনাকে দিয়েছে 20টা দেয় সচরাচর, তার যে সিরিয়াল নম্বর আর রেজিস্টারে লেখা সিরিয়াল নম্বরটা মিলিয়ে নেবেন। এছাড়াও মেশিনের অ্যাড্রেস ট্যাগেতে আপনার বুথের নম্বর আর নামটা চেক করে নেবেন। এরপর আপনি কাউন্টার ত্যাগ করুন, দিয়ে এক জায়গায় বসে প্রথমে যেগুলি অবশ্যই মেলাবেন সেটি হচ্ছে ইলেকট্রাল রোলের মার্কড কপি আর ওয়ার্কিং কপিতে প্রত্যেকটি পাতা ও সিরিয়াল আছে কিনা। অর্থাৎ টপ সিটে যদি আপনার 1000 ভোটার থাকে, 1 থেকে 1000 ভোটার সিরিয়াল নাম্বার প্রত্যেকটি আছে কিনা আপনাকে কিন্তু চেক করে নিতে হবে, বিশেষ করে মার্কড কপিটা। এছাড়াও ইলেকট্রাল রোলের মার্কড কপিতে যেখানে যেখানে পিবি মানে পোস্টাল ব্যালট, যেখানে যেখানে ইডিসি বা যেখানে যেখানে পিভি মানে প্রক্সি vote লেখা থাকবে, সেই লেখাগুলো মানে আরও অর্থাৎ রিটার্নিং অফিসারের সই করা আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। এরপর ভোটার রেজিস্টার মানে ফর্ম 17-এ যেটা আপনার সেকেন্ড পোলিং অফিসার নিয়ে কাজ করবেন তাতে প্রত্যেকটি পাতা আছে কিনা এবং মোট ভোটারের সাপেক্ষে সেটি যথেষ্ট কিনা। অর্থাৎ আপনার বুথে যদি 1000 ভোটার হয়, ফর্ম 17 এর একটি পাতায় যদি 20টা এন্ট্রি করার মতো সুযোগ থাকে তাহলে 50টা পাতা সেখানে আছে কিনা এটা কিন্তু দেখে নেবেন। ভোটার স্লিপ ভোটারের সাপেক্ষে যথেষ্ট কিনা, 1000 যদি ভোটার হয় 1000টা ভোটার স্লিপ আছে কিনা সেটা দেখে নেবেন। অন্তত 100টি কিউ স্লিপ আছে কিনা, vote কক্ষ এবং কালো কভার আছে কিনা, এগুলো একদম শুরুতেই এগুলো আগে দেখে নেবেন। এবার যে জিনিসটা থাকবে না ওইখানে ম্যাটেরিয়াল সেকশন আছে, সেখান থেকে আপনাদেরকে কিন্তু চেয়ে নিতে হবে। এরপর কভার আর ফর্ম সেই বিষয়ে আমি আলোচনা করছি। প্রথমে কভারের কথা বলছি। 6টা বড় বড় কভার এবং এই 6টা বড় বড় কভারের গায়েতে দেখবেন লেখা থাকবে কোন কোন আইটেম ঢুকবে। তাহলে যে যে আইটেমগুলো ঢুকবে সেইগুলো ঢোকানোর যে ছোট ছোট কভার, সেই কভারগুলো আছে কিনা প্রত্যেকটা। এবং যখন চেক করবেন, ধরুন বড় কভারেতে, যেমন প্রথম বড় কভারটাতে 3টে আইটেম ঢুকবে, তাহলে সেই 3টে আইটেম রাখার যে 3টে ছোট ছোট কভার সেগুলো খুঁজে ওই প্রথম বড় কভারটার ভেতরেই ঢুকিয়ে দেবেন, তাহলে পরে আপনাদেরকে আর হাতড়াতে হবে না। এইভাবে তাহলে মেলানো হয়ে গেল এবং কভারগুলো শর্টিং হয়ে গেল। এরপর স্টিচ বুকলেট যদি থাকে, যেমন হুগলিতে স্টিচ বুকলেট দেবে আমরা জানি, সব জায়গায় দেবে কিনা আমি বলতে পারছি না। যদি স্টিচ বুকলেট দেয় তাহলে স্টিচ বুকলেটের প্রথম পাতায় সেই বুকলেটের মধ্যে কি কি ফর্ম আছে সেটা পরপর লেখা থাকবে, তার সাপেক্ষে ভিতরে ফর্মগুলি ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। এরপর আপনাদেরকে আরেকটা বুকলেট দেয় যেখান থেকে ফর্মগুলো ছিঁড়তে হবে, সেখানে মোটামুটি এসেনশিয়াল কিছু ফর্ম আমি এখানে উল্লেখ করেছি, সেগুলো আছে কিনা অবশ্যই একবার করে দেখে নেবেন। এবং এই বুকলেটটারও প্রথম পাতায় একটা সূচিপত্র করা থাকে, পরপর কোন ফর্ম কতগুলি করে আছে সেটাও সেখানে লেখা থাকে। যেমন প্রিজাইডিং অফিসার রিপোর্ট সবকটা পার্ট আছে কিনা, প্রিজাইডিং অফিসার ডিক্লারেশন সবকটা পার্ট আছে কিনা, ফর্ম 17C অন্তত 8টি আছে কিনা, ফর্ম 17B আছে কিনা, প্রিজাইডিং অফিসার ডায়েরি অন্তত 2টি, তারপরে ফর্ম 14 মানে blind and infirm voter, sorry form 14 মানে চ্যালেঞ্জ ভোট, তার সাথে রিসিপ্ট বুক, তার সাথে ওই লেটার ট্রান্সফার টু SHO মানে পুলিশে হস্তান্তর করা ফর্ম আছে কিনা। এছাড়া ফর্ম 14A মানে আপনার ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটারের লিস্ট, তার সাথে সহযোগীর ঘোষণা অন্তত 10টি আছে কিনা দেখে নেবেন। এরপর ASD list যদি আপনাকে দেয় তাহলে ASD list আছে কিনা, এবার ASD certificate যেটা তৈরি করে দিতে হবে সেই ফর্মটা আছে কিনা, সাথে ঘোষণাপত্র লিস্ট অনুযায়ী, মানে কি ধরুন ASD লিস্টে আপনার 12 জন ভোটারের নাম আছে, তাহলে 12 জন আপনাকে ধরে নিতে হবে 12 জনই ভোট দিতে আসবে, তাহলে সেই 12 জন ঘোষণাপত্রে সই করবে, তাহলে আপনার 12টা ডিক্লারেশন থাকতে হবে, ASD ভোটারের ডিক্লারেশন 12টা আপনার থাকতে হবে, তাহলে লিস্ট থেকে মিলিয়ে সেই সংখ্যাটা যাচাই করে নেবেন ততগুলি আপনার ASD ভোটারের ডিক্লারেশন রয়েছে কিনা। এরপর PS 05 18 বছর বয়স সংক্রান্ত ঘোষণা, এগুলো দরকার পড়ে না কিন্তু থাকে। তারপর টেস্ট ভোট যদি হয়, টেস্ট ভোটের ভোটারের যে ডিক্লারেশন সেটা অন্তত একাধিক রয়েছে কিনা। ফর্ম M21 মানে যেটা আমরা আপনি যখন মালপত্র সাবমিশন করবেন আরসিতে, তাহলে একটা লিস্ট দেওয়া থাকে, সেটা একটা লিখে দিতে হয়, সেখানে ওনারা সই করে রিসিপ্ট করেন সেটা। আচ্ছা, অ্যাকাউন্ট অফ এজেন্ট পাস, এই ফর্ম থাকতেও পারে না থাকতেও পারে, যদি থাকে তাহলে সেটা মিলিয়ে নেবেন। পেপার সিল অ্যাকাউন্ট একই রকম থাকতেও পারে না থাকতেও পারে। অতিরিক্ত মানে অ্যাডিশনাল 16 পয়েন্ট ইনপুট, এইগুলো সবসময় থাকে না, আবার থাকে, তো যেমন যেমন হবে তেমন তেমন করে নেবেন। যদি না থাকে জানবেন নেই, অতএব আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই। এজেন্ট মুভমেন্ট শিট আপনার এবং ভিজিট শিট, এইগুলো অবশ্যই একবার একটু দেখে নেবেন এই ফর্মগুলি রয়েছে কিনা। এরপরে টুকরো জিনিসের মধ্যে যেমন এজেন্ট পাস অন্তত 5টি রয়েছে কিনা, অ্যাড্রেস ট্যাগ মানে সিম্পল অ্যাড্রেস ট্যাগ অন্তত 10টা আছে কিনা, মেল ফিমেল ট্যালি শিট, বিকল্প পরিচয়পত্র মানে লিস্ট অফ অল্টারনেটিভ ডকুমেন্ট সেটা রয়েছে কিনা, ড্যামি ব্যালট শিট অর্থাৎ যারা ভোট দিতে পারবে না তাদেরকে আপনাকে বোঝাতে হবে কিভাবে ভোট দেবে, এইটা অবশ্যই থাকা দরকার। SMS syntax, form 7A মানে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট, এছাড়া স্পেসিমেন সিগনেচার শিট, এগুলো আছে কিনা অবশ্যই দেখে নেবেন। যেগুলো বুথের মধ্যে এবং বাইরে চেটাতে হবে পেস্টিং আইটেম যেমন প্রবেশ, বাহির, তারপর পুরুষ মহিলা, polling officer 1, 2, 3, তারপর polling agent, presiding officer, vote কক্ষ, আপনি সিসিটিভি নজরাধীন, অন্তত এইগুলো রয়েছে কিনা সেগুলো দেখে নেবেন। অন্যান্য দ্রব্যের মধ্যে মেটাল সিল, ডিস্টিংগুইশিং মার্কটা চেক করে নেবেন, আমি বলছি একটু পর। অ্যারো ক্রস মার্ক, অমোচনীয় কালি, তার সাথে তুলি, তার সাথে কাপ, স্ট্যাম্প প্যাড যেন একাধিক থাকে, না থাকলে চেয়ে নেবেন ম্যাটেরিয়াল সেকশন থেকে। কাপড়, গালা, মোমবাতি, দেশলাই, গার্ডার, পেন, পেন্সিল, তারের হোল্ডার, সেলোটেপ, সুতো, ব্লেড, সুদলি, পিচবোর্ড, সাদা কাগজ। আমি কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, যদি আরও কিছু আইটেম মনে পড়ে বা এসেন্সিয়াল হয়, অনেক ক্ষেত্রে হয়, সেগুলো একটু পাশে আপনারা পেন দিয়ে লিখে নেবেন। এবারে ডিস্টিংগুইশিং মার্কটা অবশ্যই চেক করে নেবেন। আমি এখানে একটা স্যাম্পেল দিয়েছি, ধরুন আপনি যেখানে ভোট করতে যাচ্ছেন সেই বিধানসভার হয়তো নাম 39 বর্ধমান দুর্গাপুর, তাহলে ওপরে 39 সংখ্যাটা আছে কিনা, আর আপনার যে বুথে ডিউটি পড়েছে সেই বুথের নাম এবং নাম্বার ধরুন 125 বর্ধমান টাউন স্কুল, তাহলে 39/125 ডিস্টিংগুইশিং মার্কে এই জিনিসটা লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। যদি উল্টো দিক থেকে বুঝতে অসুবিধা হয় স্ট্যাম্প প্যাডে একবার মেরে একটা স্ট্যাম্প দিয়ে দেখে নেবেন ঠিক এই লেখাটা আসছে কিনা, এইভাবে চেক করে নেবেন। এরপর যেটা আরেকটা ক্রস চেক করতে হবে, আপনাকে যে form 7A list of contesting candidate দেওয়া হবে, তার সাথে টেন্ডার ব্যালট পেপারের আর তার সাথে ব্যালট ইউনিটের যে ক্যান্ডিডেটদের নামগুলো চেটানো আছে, আপনাকে কি কি মিলিয়ে নিতে হবে, প্রার্থীদের নাম, চিহ্ন আর ক্রম। এবার ব্যালট ইউনিটটা বক্স থেকে খুলে বের করে জাস্ট দেখে নেবেন ব্যালট ইউনিটের গায়ে যে প্রার্থীদের নামগুলো লেখা আছে আর টেন্ডার ব্যালটের যে প্রার্থীদের নাম লেখা আছে আর ফর্ম 7-এতে যেভাবে প্রার্থীদের নামগুলি লেখা আছে সেই ক্রমটা যেন এক এক থাকে প্রত্যেকটা, এইভাবে যেমন সাজানো আছে, আমি একটা স্যাম্পেল দেখিয়েছি ABCDE, নাম, ছবি, চিহ্ন যেমন যেমন আছে তিনটে জায়গাতেই যেন সেম থাকে, এটা দেখে নিতে হবে। আচ্ছা, এবার যে যে জিনিসগুলো মোটামুটি সাথে নেবেন, লাস্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনাদের যে ভোটের আইডেন্টিটি কার্ডটা দিয়েছে সেই আইডেন্টিটি কার্ড, এপিক, প্রিজাইডিং অফিসারের হ্যান্ডবুক, vote সংক্রান্ত প্রিন্টেড কাগজ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাগজ প্রিন্ট জোগাড় করে PDF file আপনারা প্রিন্ট করেন সেগুলো নেবেন। যথেষ্ট পরিমাণে ড্রাই ফুড নেবেন, অনেক সময় খাওয়া দাওয়ার সময় পাওয়া যায় না, কেক, বিস্কুট এই ধরনের ড্রাই ফুড, চিড়ে ভাজা, মুড়ি, হ্যাঁ যথেষ্ট পরিমাণে নেবেন যেন টুকটাক মুখ চালাতে পারেন। আচ্ছা, জলের বোতল, ORS অবশ্যই নেবেন, এখানে ORS দেয় তবুও সাথে করে কিছু নিয়ে নেবেন। ছাতা বড় তোয়ালে একটা নেবেন এবং দেখবেন ওই ডিসিতে আগের দিন ওই তোয়ালেটা কাঁধেতেই রেখে দেবেন, এত ঘামবেন যে ওই তোয়ালে করে মুছতে খুব সুবিধা হয়। এছাড়া ভোটের দিনও কাজে লাগে বড় তোয়ালে একটা। পেন, স্ট্যাবলার আর পিন একসাথে দেখে নেবেন, স্ট্যাবলার পিনটা দরকার পড়ে অনেক ক্ষেত্রেই। আচ্ছা, মোবাইলের চার্জার তো নেবেনই, পাওয়ার ব্যাংক যদি থাকে সাথে নিয়ে নেবেন। চার্জার লাইট একটা কিন্তু আপনারা চারজন তো টোটাল যাচ্ছেন, শেষ ট্রেনিংয়ে আলোচনা করে নেবেন। চার্জার লাইট অন্তত কেউ না কেউ একটা চার্জার লাইট নিয়ে নেবেন, কারণ ঝড় বৃষ্টির সময় যদি আপনার সমস্যা হয়, কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে একটা মোবাইলে ফ্ল্যাশ আছে আমি মানছি, তবুও চার্জার লাইট একটা থাকা অত্যন্ত জরুরি। অন্তত চারজনের মধ্যে কেউ একজন একটা চার্জার লাইট নিয়ে যাবেন। আচ্ছা, ফোল্ডার, প্লাস্টিকের ফোল্ডারে বিভিন্ন ফর্মগুলোকে আলাদা আলাদা করে ভরে রাখতে সুবিধা হয়। এমনি ক্লিপ নেবেন, এক জাতীয় ফর্মগুলোকে এক কাছে ক্লিপ দিয়ে আটকে রাখবেন। যেমন ধরুন ফর্ম 14-এ আপনার ঘোষণা এক কাছে স্ট্যাপেল দিয়ে মানে ক্লিপ দিয়ে আটকে রেখে দিলেন, ওই সংক্রান্ত ব্যাপার হলে ওই দপ্তরটা নিয়ে বসবেন। ক্লিপ দেওয়া পিচবোর্ড নেবেন অবশ্যই, তার মধ্যে ফর্মগুলো রেখে কাজ করবেন। গামছা দুটো, বিছানা, ছোট বালিশ, পোশাক, মশারি, গুড নাইটের কয়েল, অন্তত 2000 টাকা কিছু খুচরো টাকাও সাথে নেবেন। আচ্ছা, ফর্ম 12B যেটা হচ্ছে আপনার ইডিসি, কারণ আপনাদেরকে ইডিসি ভোট দিতে হবে, ইডিসিটা অবশ্যই সাথে নেবেন। যার যেমন ওষুধ লাগে, সাদা কাগজ, চিরুনি, সাবান, এখানেও আরও কিছু আইটেম থাকলে আপনারা পেনে করে লিখে নেবেন। আর এই পিডিএফ ফাইল ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। আর ডাউনলোড করে এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে DAWNRAM, প্রত্যেকটা ছোটো হাতের। এই পাসওয়ার্ড দিয়ে আপনারা ওপেন করুন। ভিডিও ডেসক্রিপশানে ভোটেরও ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।